3 2 1 start. তো গাইস, এই যে হচ্ছে জিনিসটা, তাই না? দেখা, আমাকে আমি গিফট করলাম, কেমন লাগলো জানিও তোমরা। আমার মা 3 দিন আরো ফর্সা হয়ে যাচ্ছে, মানে 0.5-এ আমাদের কালু কালু লাগছে আর তুই মায়ের পাশে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অ্যান্ড প্রত্যেককে welcome আমার নতুন একটা ব্লগসে। এখন বাজে দুপুর 1টা। সকালে আজকে এই বাড়িতেই ছিলাম, মানে নতুন, এখন পুরনো হয়ে গেছে। তো আজকে প্রায় একাই ছিলাম, তো ভাবছিলাম কি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো দিয়ে 11টা থেকে 11:30টার মধ্যে দোকানে চলে যাব। শপে যেহেতু পুজোর টাইম চলে এসছে, ভিডিও বানাতে হয়। কি বলবো তোমাদেরকে, সে আমার এত পরিমাণে আজকে সকালটা মানে কালকে রাতে ঘুমই আসছিল না। এবার অনেক দিন পরে এখানে ঘুমিয়েছি সেই জন্য নাকি বুঝতে পারছি না, বাট ঘুমই আসেনি। লাস্টে তো পুরো মানে বুঝতে পারছো, আমি যেখানে 26-এ এসি চালালে নতুন এসি পুরো ঠান্ডা হয়ে যায় ঘর, ব্ল্যাঙ্কেটে তাও ঠান্ডা লাগে। আমি সেখানে কালকে 22-এ দিয়ে চালিয়েছি, তারপরেও 3টে পাখাই অন করে দিয়েছি ফ্যান, তারপরেও দেখি যে ঘুম আসছে না। অনেক করে টোরে 4:30 থেকে 4:45 নাগাদ ঘুমোতে গেছি। সকালবেলা 5টা বাজার আগে আমাদের বাইরে কিছু পাখি আছে, ওরা এখানটাতে এসে শুধু দরজায় ঠোকরাবে, শুধু ঠোকরাবে। এত বেশি মানে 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 দরজা জানলা ঠোকরায় না, ঘুমই হয় না মোটে। তারপরও কি করবো, ঘুমিয়েছিলাম একটু। আবার 9:30টায় ঘুম ভাঙে, 10:30টায় শান্ত এলো, 11টার সময় ভাই এলো। তারপরে উঠে ঘরটর গুছিয়ে মুছে স্নান করে এই পুজো দিয়ে জাস্ট উঠলাম। একটা চাও পর্যন্ত খাইনি, এখন 1টা বাজে। এখন একটু দোকানে যাব, জাস্ট গিয়ে ওদের সাথে দেখা করবো। বৌদি আর তুলসী আছে, ওদের সাথে দেখা করে বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে 1-1.5 ঘন্টা পরে দোকানে আসবো। চলো। আমার বাবা আছে বাড়িতে, আমি সেই থেকে বলছি বাবা আমার কটা খেতে দাও, খেতে দাও, খেতে দাও, কোনো নামই নেই খেতে দেওয়ার। রান্না করনি?
4-5 দিন থেকে রান্না করি যে একটা টাকা তুমি দেওয়া না, আমার টাকাই তো লাগে না।
4-5 দিন ধরে রান্না করে, কালকে আসলাম ডাক্তারখানা সোমবার, আর আজকে ডাক্তারখানাতে 4-5 দিন ধরে গাইছে রান্না করে।
আর তুমি হাসলাম কি কথা কইও না।
না, হাসলে কেন কথা কি বলবেন?
আমার বাড়িতে আসবে
হ্যাঁ না, আমি আইছি কবে? সোমবার দিন আসলাম।
একটা বাচ্চা, একটা দুটো বাচ্চা আছে, এত ঝগড়া করে, ক্লাস 1-2 বাচ্চাদের মতন ঝগড়া করে এরা, ঠিক আছে?
সোমবার ডাক্তারখানাতে আসলাম, বলে 4-5 দিন ধরে রান্না করি।
মানে হয় না ক্লাস 1-2-তে পড়লে কি হয়, আমরা বাচ্চা কাচ্চারা আগে যখন স্কুলে পড়তাম, আমার তো কারো কেউ যদি আমার কিছু করতো তখন আমার খুব রাগ হতো, ঠিক আছে? আমার মুখে যা আসতো তাই বলে দিতাম, ঠিক আছে? আর এখন যখন ম্যাচিওর হয়েছে কি ভাবি যে মানুষটা ওই রকম, ও ওটা বলছে, ও ঠিক আছে ছেড়ে দাও, এরকম একটা ব্যাপার চলে এসছে। কিন্তু আমার বাড়ির ওই বাচ্চা দুটোর আসেনি। আমাদের ওয়াইটি সঙ্গত আমার মা এসছে আর দাদা এসছে, ঠিক আছে। আমার মা 3 দিন আরো ফর্সা হয়ে যাচ্ছে, মানে 0.5-এ আমাদের কালু কালু লাগছে আর তুই মায়ের পাশে। হ্যাঁ, আর বুয়া তো দেখো।
আমার এত শরীর খারাপ, সবাই বলে কি তোমার মাথায় আজকে তেল দিয়েছো কিসের জন্য?
হ্যাঁ,
আমি বলি কি আমার মাথাটা বিশাল গরম, তাই ওষুধ খাচ্ছি।
আমার মায়ের, হ্যাঁ মায়ের স্পন্ডালাইসিসের প্রবলেম, সেই জন্য মায়ের এই গলায় এখন মা এই অব্দি শুধু ই পড়ে থাকে।
9000 টাকার ওষুধ আনছি। একটু বেরোই তখন একটু ফুলি, বিশাল কষ্ট।
কি হয়েছে?
চা খাচ্ছি।
এটা কার? আমার
খাও, তোমার
এটা বোনের, এটা তোমার।
খাও।
এটা বলছে ওয়াইডি
ওয়াইটি সংঘ আমরা নাম দিয়েছি,
ওয়াইডি সঙ্গ ওয়াইডি ক্লাব।
ওয়াইটি ক্লাব। এই যে ওয়াইটি সংঘের মেম্বার, না এই নামদাতা ওয়াইটি সংঘের। তো গাইস এখন আমি রেডি হব।
সব আমার মাথাতে
এই যে শাড়িটা বার করেছি, এই শাড়িটার সাথে এটা আছে রাধিকা জায়েল, প্রাইস আছে 1199 টাকা। শুধু পুজো স্পেশাল 1250-এর শাড়ি, এই সরি 1350-এর শাড়ি, শুধুমাত্র ডিসকাউন্ট, ডিসকাউন্ট
ঠিক আছে, তোমরা চলে এসো IT সঙ্গে আড্ডা মারতে।
না, শাড়ি কিনতে প্লাস আড্ডা দিতে।
ওই তো ওটাই তো, শাড়ি কিনলে তবেই তো আড্ডা হবে, না কি থোড়ি আড্ডা হবে।
ওকে, হ্যাঁ যাই হোক, এই লাল কালারটা পরলে না ওর সাথে ম্যাচ হবে না। হ্যাঁ
আমি আসার সাথে সাথে তিনটা শাড়ি বেরোলো।
হ্যাঁ, তুমি আবার এখন বসো। আর এই যে হচ্ছে আমি রেডি টেডি হয়েছিলাম, আবার রেডি হতে হবে একটু, তারপরে আমি এই কানেরটাই থাক কানে।
আমাকে দিয়ে আমাকেও দিয়েছে, বাড়ি বসে করবে, বাড়ি পাঠিয়ে দিই।
ওকে গাইস, আমি দাদা সবসময় আমাকে বলে আমাদের নতুন বাড়িতে দেওয়ালের কালারটা আবার চেঞ্জ করতে। আমি কেন বলে ক্যামেরায় চলে যায়, কারণ আমরা ওই কালারটা করেছিলাম ফোনে ভিডিও করার জন্য, ঠিক আছে।
ইয়েস,
তো ও বলে ফকিন্নি হয় তুই দেওয়ালে রং কর, নাহলে দেওয়ালের জন্য কিছু ডেকোরেশন নিয়ে আয়। তাই বললাম ঠিক আছে আমি কিছু অর্ডার করছি, আর করেছি আমি একটু ভালো জিনিসই করি সবসময়, সেই জন্য তোর জন্য এটা একটা গিফট, আমার তরফ থেকে তোকে একটা বড় গিফট দিচ্ছি। এই যে এটা খোল, দেখ তোর খুব ভালো লাগবে, খোল।
বলবো তো গাইস, তোমরা বলো এটা কেমন হতে পারে আইডিয়া।
সবাই দেখার জন্য এক্সাইটেড তোরা। দাঁড়া এইভাবে করিস না, এটা তো করে কিন্তু নিয়ে যেতে হবে, করিস না। দেখি ভালো জিনিসটা, মানে জানি না কেমন হবে, ভালো না হলে রিটার্ন করবো। রিটার্ন করার দরকার নেই, তুমি সুন্দর করে সাজিয়ে রাখলেই তোমার সুন্দর হয়ে যাবে। পিছনে একটাই জিনিস, শুধু সোফার পেছনের জন্য কিংবা এই বড় ওয়ালটার জন্য।
হ্যাঁ চলো গাইস, 3 2 1 স্টার্ট।
হ্যাঁ, 3 2 1 এটা গেছে।
দাঁড়া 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 দাঁড়া,
কাইচি নিয়ে আসো, কাইচি কাইচি।
হ্যাঁ এবার বোঝা যাচ্ছে।
কাইচি হলে কত ইজি হতো,
ওই তো ওই খাটের ওই হয় না সাইডে লেগে থাকে।
ভাই একটা জিনিস আছে, এটা ফাটাবো
এই প্রজাপতি বেঁকে গেছে দেখো, ওই সীমাদির হাতের ওখানে প্রজাপতি বেঁকে গেছে। এই নাও, এই নাও দা,
দেখেছো? সেটাই দে আমার কাছে দে,
কি করে বেঁকে
ওটা ওদের টানে বেঁকেছে, তুমি দাওনি, ওটা টানে বেঁকে গেছে।
এত দামি একটা জিনিস দিলাম বাকি। আস্তে আস্তে নিচে পিছিয়ে বাচ্চা সেগুলো বেঁকে যাবে।
কি ও?
এ তো থালা প্লেট, এ আজকে এতে ভাত খাবো।
এইটা বেঁকেছে নাকি?
প্লেট গুলো বসিয়ে দিয়েছে শান্ত। এই দাম নিয়েছে কত বলতো দা?
আরে ওই সেই তেল তেল ছাড়া ভালো।
এদা এদা এটা কত নিয়েছে বলতো? গেস।
3500।
এই সামান্য কিছু
এই ভুকচাক
এই দেখো
সেম হয়ে যাবে আমার দেয়ালের কালারের সাথে।
কে বলেছে, এটাকে তোল, এটাকে তোল,
আমি বলেছি, আমি Srk Shankar বলেছি।
হবে না।
সত্যি সেম হয়ে যাবে, সেম হয়ে যাবে, গোল্ডেন কালার।
আমার তো এই কালার তো দেয়াল,
আজকে খোল, আমি দেখাচ্ছি সাদার উপরে খোল ওটা।
এটা তো সাদা, ওটা গোল্ডেন।
ওকে গাইস, এই যে হচ্ছে ব্যাপারটা, কেমন লাগছে?
সুন্দর লাগছে, অনেক ফাটাফাটি লাগছে দেখতে জিনিসটা। কিন্তু এটা আজকে লাগতো, আজকের আমার ঘরে দিতে হতো ফ্ল্যাটে।
এইটা আমি দাদাকে গিফট করলাম। আমি তো কালকে দিয়ে বলছি, এবার আজকে তো সকালবেলা চলে গেলাম, ওই জন্য আর এটা খুলিনি। এটা আনপ্যাক করতে করতেই লেট হয়ে গেছে, ওই জন্য। হেভি লাগছে দেখতে, তাই না ভাই? দেখাই না, এনে ধর ক্যামেরা ধর, ও দৌড় দিচ্ছে, ও ভেবেছে নে, ও ভেবেছে ওকে দেখাবো। কেমন লাগছে বল?
ও জীবনে দেখিনি এরকম।
সত্যি না সুন্দর না? তো হেভি লাগছে, কিন্তু এটা এখানে থাকবে না, এটা তো আমি নামা ধর, এটা এরকম নিচে থাকবে। এবার দেখ কেমন?
হ্যাঁ এখন ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ কাছে একটু ওইদিকে দেখা, একটা তোর দিকে,
ইয়ো
তোমার যত্নের যত্নের ওই হেটা ভাঙ্গে লাইছে আর একটা তো।
ওইটা না তো ওইটা। চলো তো গাইস, এই যে হচ্ছে জিনিসটা, তাই না? দেখা, দাদাকে আমি গিফট করলাম, কেমন লাগলো জানিও তোমরা, ঠিক আছে?
অনেক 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 সুন্দর হয়েছে। এটাকে ওই দেওয়ালে লাগানোর পরে বোঝা যাবে।
এবার দাদার ব্যাপার হচ্ছে এত দাম দিয়ে এই জিনিসটাকে নিয়ে গেল, এটা 3500 টাকা নিয়েছি, আমি অ্যামাজন থেকে নিয়েছি। এবার ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা আলাদাই রাখবে, যদি তোর প্রবলেম হয় সেক্ষেত্রে এই দেখ এখানে দেখ ফেব্রিক দেওয়া রয়েছে, দেখেছিস? এইগুলোর উপরে আমরাও হলুদ হলুদ মেরে দেবো, তাহলে হলুদ হলুদ ফুটবে, হলুদ বা লালের ফুল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কালারটা চেঞ্জ করে দিলে ভালো লাগবে। তুই তো রং করতে পারিস, কত সুন্দর।
চেঞ্জ এইগুলো থাকবে, শুধু এই ফুলগুলোকে চেঞ্জ করে দেবো, তাহলে সেটা পরে ভিডিও করবো, যদি খারাপ লাগে তখন, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম হুম তাহলে ফুটবে সেই লেভেলে।